রাখা দরকার নেই, ঠুয়াই দে।
নমস্কার, হুগলি বর্ধমান সাউন্ড অ্যাসোসিয়েশন সকল সদস্যবৃন্দকে জানাচ্ছি, আগামী 26শে জানুয়ারি ওয়েরা আয়মাডাঙ্গা ও কুটির বাগান, এই দুটো জায়গায় আমাদের একটা রেড জোন করা আছে। তো এখানে ডিজির গত বছর 26শে জানুয়ারি RNR mic ছিল, সেখানে আমার ডিজি গিয়েছিল, কিন্তু ডিজিটার ভাড়া এখনও পর্যন্ত আমি পাইনি, তাই আমাদের রেড জোন করা আছে। এখন আমাদের মন্ডলায় ইলচোবা দাসপুর, মন্ডলায় হরিদাসপুর যে জোন আছে, সেই জোন থেকে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে এই আগামী 26শে জানুয়ারিতে যারা মাইক দেবে, যে সমস্ত সদস্যবৃন্দ, তাদের কাছে একান্তই অনুরোধ, তারা যেন কোনো রকমভাবে মাইক দেয় না। মাইক দেওয়ার আগে অন্তত ইলচোবা দাসপুর, মন্ডলায় জোন, হরিদাসপুর জোনের যিনি সেক্রেটারি সভাপতি আছেন, তাদের কাছ থেকে অবশ্যই বিষয়টা জানে। কারণ হচ্ছে ওই জোনে আমাদের যে টাকা বকেয়া পড়ে রয়েছে, সেই বকেয়া টাকা যতক্ষণ না দেবে সেখানে যেন কেউ মাইক না দেয়। এবং আমাদের জোন থেকে যে সিদ্ধান্ত হয়েছে সকল সদস্য মিলে, তোমার ওখানে বকেয়া যা বাকি টাকা আছে, প্লাস যে ওখানে মাইক দেবে সেই মালিককে 5000 টাকা জেনে শুনে যে দেবে, এতদিন আগে থেকে যখন জানানো হয়েছে, তারপরেও যদি সেই মালিক দিয়ে থাকে ওই জায়গায় মাইক, তাকে 5000 টাকা জরিমানা প্লাস বকেয়া যে টাকা বাকি আছে সেই বকেয়া 3000 টাকা অবশ্যই তাকে দিতে হবে। আমাদের এই জোনে টাকা দিয়ে তারপরে তার মাইক আমরা ছাড়বো, পরিষ্কার, এটা আমাদের জোন থেকে সিদ্ধান্ত হয়েছে।
আর কোনো পুকুরের ব্যাপারটা
এইবার আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমাদের বিদ্যুৎ সাউন্ড, আমাদের নবকুমার ভাই, ওদের মাইক ছিল বেনেপুকুরে, এখানেও একটা রেড জোন করা হয়েছে। এরা পঞ্চাননতলার পুজোতে মোটামুটি 9000 টাকা বাকি রেখে দিয়েছে।
পঞ্চাননতলার পুজোয়
তো হ্যাঁ, 9500 টাকা, 9500 টাকা বাকি রেখেছে।
9,500 টাকা, 9,500।
এখানে আমাদের রেড জোন করা আছে, কেউ পৌষ সংক্রান্তিতে কোনো রকমভাবে মাইক দেবেন না।
তিনবারে টাকা দেবো বলেছে।
মাইক যদি দিয়ে থাকেন আপনাকে বকেয়া বাকি প্লাস 5000 টাকা জরিমানা কিন্তু দিতে হবে। এটা আমাদের জোনের সিদ্ধান্ত, এটা সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই আমাদের যে সমস্ত মালিক বা সদস্যগণ আছো তাদের কাছে একান্তই অনুরোধ, আপনারা আমাদের বিজ্ঞপ্তিটা শুনবেন, শোনার পর চিন্তা ভাবনা নিয়ে সেখানে কিন্তু মাইক দেবেন। আর যদি আমাদের এখানে টাকা পয়সা যদি ওরা সিদ্ধান্ত নিয়ে মিটিয়ে দেয়, তাহলে আমরা রেড জোন তুলে নেব।
মিটে গেলে দিয়ে দেবে।
তখন আপনারা অবশ্যই যে যার যেখানে বায়না নিয়েছেন মাইক দিতে পারবেন। বেনেপুকুর প্লাস হয়েরা, এই দুটো গ্রামে কিন্তু আমাদের এই মুহূর্তে রেড জোন করা আছে। কাকা কিছু বল।
আমাদের সুনীল ভাই শুভ সাউন্ডের মালিক সমস্ত ব্যাপারটা বুঝিয়ে বলেছেন।
পুরোটা করে দাও, পুরোটা।
বিশেষ করে আমরা হয়েরা আইমাডাঙ্গা বা কি মাঠটা যেন কুটির বাগান, তো এই এলাকায় গত বছর 23 সালের 26শে জানুয়ারি RNR sound ছিল, তার সঙ্গে ছিল শুভ সাউন্ড মালিকের ডিজি।
কুটির বাগান,
তো ডিজি ভাড়া এখনও পর্যন্ত কমপ্লিট ক্লিয়ার করেনি, 6-7 বার গিয়ে সামথিং কিছু পাওয়া গেছে। তা ওইখানে যদি কেউ মাইক দিয়ে থাকেন 26শে জানুয়ারি উপলক্ষে, তার 5,000 টাকা ফাইন প্লাস বকেয়া টাকা আপনাকে পরিশোধ করতে হবে, তারপরেই আপনি সেখানে মাইক বাজাতে পারবেন। আর আমাদের তাঁবা হরিদাসপুর পঞ্চাননতলার পুজোয় যে বিদ্যুৎ সাউন্ড এখানে ছিল, বিদ্যুৎ সাউন্ড ছিল, তা বিদ্যুৎ সাউন্ডের 9,500 টাকা বাকি আছে ডিজি সমেত। তো তারা 3 খেপে টাকাটা দেবো বলেছিল, কিন্তু পৌষ পরবের আগে সেটা কমপ্লিট করার কথা ছিল, তো কমপ্লিট করতে এখনও পর্যন্ত পারিনি। আর পৌষ পরব কয়েকটা দিন এসেই গেছে, তা পৌষ পরবের মধ্যে যদি টাকা ক্লিয়ার না করতে পারে, তো বেনেপুকুর পৌষ পরব উপলক্ষে রেড জোন করা হলো। শুধু পৌষ পরবই নয়, না মিটলে পরে পঞ্চাননতলার পুজোতেও তাদের রেড জোন থাকবে বা বিভিন্ন অনুষ্ঠানেও রেড জোন থাকবে, এই বলেই রাখলাম।
নমস্কার।